বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ঢাকা বেসিক ট্রেড 360 ঘন্টা 6 মাস ও 3 মাস মেয়াদী পরীক্ষা 2020-2021 জুলাই ডিসেম্বর ও অক্টোবর ডিসেম্বর 2020 সেশন এবং জানুয়ারি মার্চ 2021 সেশন। বিষয় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, বিষয় কোড ছিল 00076। সকল প্রশ্নের উত্তর প্রদান করা হবে। তো এখানে 1 নম্বর প্রশ্ন ছিল অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? উত্তর হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমন এক প্রোগ্রাম যা ব্যবহারকারীদের নির্দিষ্ট কাজ করতে ও সমস্যা সমাধান করতে সাহায্য করে। MICR কি? উত্তর হলো MICR হলো magnetic ink character recognition. Byte কি? বাইট হলো digital ডাটার একটি একক যা সাধারণত 8টি বিট নিয়ে গঠিত। 4 নম্বর প্রশ্ন ছিল LCD কি? LCD হলো লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। SQL হলো স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, হলো একটি ডাটাবেস ব্যবস্থাপনার ভাষা বা রিলেশনাল ডাটাবেস পরিচালনা করতে ব্যবহৃত হয়। এর কাজ হলো ডাটাবেস ডাটা তৈরি, ডাটা পুনরুদ্ধার, ডাটা আপডেট এবং ডাটা মুছে ফেলা। এরপরের প্রশ্ন হলো ফাইল ও ফোল্ডার কি? উত্তর হলো কম্পিউটার ফাইল হলো তথ্যের একটি একক যা একটি নির্দিষ্ট নামে সংরক্ষণ করা হয়। ফোল্ডার হলো ফাইল এবং অন্যান্য ফোল্ডারকে সংগঠিত করার জন্য একটি ধারক বা কন্টেইনার। ওয়েব ব্রাউজার কি? ওয়েব ব্রাউজার হলো একটি সফটওয়্যার যা ব্যবহার করে ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইট, ছবি, ভিডিও এবং অন্য যে কোনো তথ্য দেখতে ব্যবহার করতে পারি। এটি মূলত একটি অ্যাপ্লিকেশন যা ইন্টারনেট তথ্য ও ওয়েব পেজ ব্রাউজ করার জন্য ব্যবহৃত হয়। আর ছিল MS Excel ও সাম এর ফরম্যাট কি? MS Excel এ সাম ফাংশনের ফরম্যাট হলো সাম রেঞ্জ, যেখানে রেঞ্জ হলো সেলগুলোর একটি গ্রুপ বা তালিকা যার যোগফল বের করতে চান। উদাহরণস্বরূপ যে সাম A1 থেকে A10 ব্যবহার করে A1 থেকে A10 সেগুলোর মান যোগ করা যাবে। 9 হচ্ছে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস লেখো। একটি বৈধ ইমেল ঠিকানা হলো সেই ঠিকানা স্ট্যান্ডার্ড ইমেল ফরম্যাট অনুসরণ করা, যা হলো যেমন username@domain.com। এরপরে প্রশ্ন ছিল IBM বলতে কি বোঝায়? IBM হলো ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন এর সংক্ষিপ্ত রূপ। অপারেটিং সিস্টেমের কাজ কি? অপারেটিং সিস্টেম হলো OS। এটি কম্পিউটার বা ডিভাইসের মূল সফটওয়্যার বা হার্ডওয়্যার বা অন্যান্য সফটওয়্যারগুলির মধ্যে সংযোগ স্থাপন করে। এটি ব্যবহারকারীদের সাথে ইন্টারফেস তৈরি করে এবং তাদের কম্পিউটার কাজ করার জন্য প্রয়োজনীয় পরিবেশ সরবরাহ করে। 12 ছিল টেবিল মার্জ বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে একাধিক টেবিলকে একত্রিত করে একটি টেবিলে পরিণত করাকে টেবিল মার্জ বলে। 13 নম্বর প্রশ্ন হলো দুইটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। দুইটি সার্চ ইঞ্জিনের নাম হলো গুগল এবং বিং।
সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 14 নম্বর, কম্পিউটার ভাইরাস একটি কি ক্ষতিকারক প্রোগ্রাম। রম এর পূর্ণ নাম কি? Read only memory. নতুন ইমেল করতে কম্পোজ বাটনে ক্লিক করতে হয়। সুতনি একটি বাংলা ফন্টের নাম। 4 বিট সমান 1 নিবল। ম্যানের অর্থ হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। A3 কাগজের দৈর্ঘ্য হলো 16.5 ইঞ্চি থেকে 11.7 ইঞ্চি। অভ্র একটি বাংলা কিবোর্ড সফটওয়্যার। কপি করার কিবোর্ড কমান্ড হলো Ctrl+C। JPG হলো পিকচার ফাইলের একটি এক্সটেনশন। এক্সেলের গড় মান নির্ণয়ের ফাংশন হলো অ্যাভারেজ। নর্টন একটি হলো অ্যান্টিভাইরাস। WWW এর পূর্ণরূপ হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। সত্য বাক্যটি সত্য হলে সব এবং মিথ্যা হলে মি লেখো। লিনাক্স একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার, মিথ্যা। হার্ড ডিস্ক ড্রাইভ একটি সেকেন্ডারি স্টোরেজ, সত্য। ফাইলের ভিতর ফাইল এবং ফোল্ডার উভয় থাকতে পারে, সত্য। পাওয়ার পয়েন্টে স্লাইড শো হয় F4 সুইচে, মিথ্যা। সাধারণত ওয়ার্ডে ফন্ট সাইজ 12, এটা মিথ্যা। এক্সেলে অটোমেটিক বিয়োগ হয় অটোমেটিক সাম দিয়ে, এটা মিথ্যা। চিঠিপত্র লেখার কাজে পাওয়ার পয়েন্ট ব্যবহার করা হয়, মিথ্যা। ইয়াহু একটি সার্চ ইঞ্জিন, সত্য। ওয়েবসাইট তৈরিতে HTML ব্যবহৃত হয়, সত্য। বাইনারি সংখ্যার ভিত্তি হলো 8, মিথ্যা। রিসাইকেল বিন এ ডাটা ফিরিয়ে আনা যায়, এটা সত্য। সেভ ও সেভ অ্যাসে কোনো পার্থক্য নেই, মিথ্যা। এরপরে ছিল সঠিক উত্তরটি লেখো। নিচের কোনটি ইমেল সার্ভিস? এখানে গুগল, হটমেল, অ্যাভাস্ট এবং লিনাক্স। তো এখানে হটমেলটা হবে ইমেল সার্ভিস। FDD এর ফুল রূপ কি হলো? Floppy disk drive. Save এর কিবোর্ড কমান্ড কোনটি? Ctrl+S। 1 byte সমান কত বিট? 8 বিট। সাধারণ কোন প্রোগ্রাম বন্ধ করার কমান্ড যে Alt+F4। 18 এই সংখ্যার বাইনারি প্রকাশ কোনটি হবে? এই যে 10010, এটা হবে 2 আর কি বাইনারি। 45 নম্বর, প্রাইমারি কি কোথায় ব্যবহার করা হয়? উত্তর হলো MS এক্সেলে। নিচের কোনটি ইন্টারনেট কানেক্টিভিটি? এখানে আসলে কানেক্টিভিটি নয়, এটা হলো জিমেল। কোনটি অ্যান্টিভাইরাস প্রোগ্রাম? Bit defender. তারপরে হলো 1 টেরাবাইট সমান কত? 1 টেরাবাইট সমান 1024 গিগাবাইট। MS এক্সেলের একাধিক সেল একত্রে করাকে কী বলা হয়? মার্জ বলা হয়। কিবোর্ডে কন্ট্রোল কি এর সংখ্যা কত? 2টি। এরপর translate into Bangla, smoking is injurious to health, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। How nicely the girl speak, মেয়েটা কত সুন্দর করে কথা বলে। Swimming is a good exercise, সাঁতার একটি ভালো ব্যায়াম। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমার বাবা একজন দক্ষ কারিগর। My father is a skilled craftsman. পাখিরা আকাশে ওড়ে। Birds fly in the sky. তুমি যখন বলবে আমি তখন আসবো। I will come when you say so. এরপর ছিল choose the fill up the gaps with correct word বা words in blanks. The put on the lamp, we are in the classes, she lives with her uncle, she swim in the pond. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. নেক্সটে আমি আরও আলোচনা করার চেষ্টা করব। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।